বন্ধুরা, জানা না থাকলে জেনে নিতে পারো। হ্যাঁ, এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারো জানা ও অজানার অনেক প্রশ্নের উত্তর। চলো তাহলে দেখে নেওয়া যাক। তোমাদের সকলের কাছে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আচ্ছা বলো তো, শরীরের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? জিভ, চোখ, নাক নাকি হাতের তালু? এখানে সঠিক উত্তরটি জিভ। সবার প্রথম সূর্য ওঠে নিম্নোক্ত কোন দেশে? ভারত, পাকিস্তান, অস্ট্রেলিয়া নাকি নিউজিল্যান্ড? এখানে সঠিক উত্তর নিউজিল্যান্ড। সবচেয়ে বেশি ভিটামিন থাকে কোন ফলে? পেঁপে, পেয়ারা, কলা নাকি স্ট্রবেরি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি পেয়ারা। পরের প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে শ্বাসকষ্ট দূর হয়? পুদিনা পাতা, ধনে পাতা, কালমেঘ পাতা, সজনে পাতা। এখানে সঠিক উত্তরটি পুদিনা পাতা। খালি পেটে রসুন খেলে কি রোগ দূর হয়? সুগার, বাতের ব্যথা, উচ্চ রক্তচাপ নাকি অ্যাসিডিটি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি উচ্চ রক্তচাপ। কিসের বীজ খেলে পুরুষের বীর্য দ্রুত বৃদ্ধি পায়? মিষ্টি কুমড়ো, কাঁঠাল, তরমুজ, পেয়ারা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এখানে সঠিক উত্তরটি মিষ্টি কুমড়ো। নিচের কোন রাজ্যে রেলপথ নেই? গোয়া, সিকিম, মায়ানমার নাকি নাগাল্যান্ড? এখানে সঠিক উত্তরটি সিকিম। পরের প্রশ্ন, একদিন রাত জাগলে আমাদের মস্তিষ্ক কদিন ভালোভাবে কাজ করতে পারে না? একদিন, দুদিন, তিন দিন নাকি চার দিন?
সঠিক উত্তরটি দুদিন। একটি মশা মারার কয়েল কয়টি সিগারেটের সমান ক্ষতি করে? দশটি, চল্লিশটি, পঞ্চাশটি নাকি একশোটি? উত্তরগুলো জানা থাকলে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবে। বন্ধুরা, এখানে সঠিক উত্তর একশোটি। কোন প্রাণী ঘুমিয়ে ঘুমিয়ে সাঁতার কাটে? ডলফিন, সাপ, তিমি নাকি অক্টোপাস? বন্ধুরা, এখানে সঠিক উত্তর ডলফিন। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে আমাদেরকে জানাও। আর এই ধরনের ভিডিওগুলি আরো পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।